জায়গায় জায়গায় খসে পড়েছে ছাদের পলেস্তারা, কোথাও পিলার ও বিমের অংশ ভেঙে বেরিয়ে এসেছে রড। সামান্য বৃষ্টিতে ছাদে জমে থাকা পানি চুইয়ে পড়ছে শ্রেণীকক্ষে। এতে ভিজছে শিক্ষক, শিক্ষার্থী, বই, খাতা, চেয়ার টেবিল সহ শ্রেণীকক্ষের সবকিছু। অতিরিক্ত পানি পড়ার কারণে কোনো কোনো কক্ষে বন্ধ পাঠদান। এই চিত্র লোহাগড়া উপজেলার বড়িদয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের।
আগেই বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির পানি চুয়ে চুয়ে এখানে পড়ছে, ছেলে মেয়ে ক্লাস করতে পারে নাই, প্রায় আমরা যার কারণে এখান থেকে আমরা ছেলে মেয়ে অন্য ক্লাসে প্রেরণ করছি।
বিদ্যালয় সূত্রে জানা যায়, উনিশশো বাষট্টি সালে বড়দিয়া বাজারে চল্লিশ শতাংশ জমির ওপর বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতানব্বই সালে সেখানে একটি নতুন ফ্যাসিলিটিস ভবন নির্মিত হয়। পরে বিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে দুটি কক্ষ যোগ করা হয়। তবে বয়সের ভারে ভবনটি এখন জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ। ছয় শতাধিক শিক্ষার্থী ও পঁচিশ জন শিক্ষক কর্মচারী প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সেখানে অবস্থান করছেন।
বিদ্যালয়ের ফ্যাসিলিটি ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ। একটু বৃষ্টি হলেই পানি পড়ে সমগ্র ভবনটিতে ভেসে যায়। এতে আমরা ঠিকমতো ক্লাস করতে পারি না।
আমাদের পড়ালেখার খুবই অসুবিধা হচ্ছে। আমরা সবসময় আতঙ্কে থাকি কোন সময় ছাদ ভেঙে আমাদের উপর পড়ে।
ভবনের দুরবস্থার কারণে শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ। এতে শিক্ষার্থীদের উপস্থিতিও কমে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে একটি নতুন ভবন নির্মাণের দাবি শিক্ষকদের।
ইতিমধ্যে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে, কয়েকজন শিক্ষকও আহত হয়েছে।
চুয়ে চুয়ে পানি আসতেছে, যে পানির কারণে সেখানে ক্লাস করা সম্ভবপর হচ্ছে না।
কর্তৃপক্ষ যেন এই বিষয়টা দৃষ্টিপাত করে এবং আমাদের এই মৃত্যুর ঝুঁকি থেকে উদ্ধার করার জন্য ব্যবস্থা হয়।
এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
আমাদের সাথে আজকে কথা হয়েছে, হ্যাঁ, আলাপ হয়েছে, কিভাবে কি করতে হবে আমরা সব বলে আলোচনা করছি। আগে যে রিপেয়ারের বরাদ্দটা আসছে ওটা ইয়া করার পর তারপরে বিল্ডিং এর জন্য ওটা এস্টিমেট করে দেবো নতুন রেটে।
জরাজীর্ণ এই ভবন শুধু ভবিষ্যতের ভারী বইছে না, বইছে ছয় শতাধিক প্রাণের ঝুঁকিও। তাই শুধু আশ্বাস নয়, দ্রুত এর বাস্তবায়ন চান এলাকাবাসী।
এখানে ভবনের খুব অপরিহার্যতা আছে, প্রয়োজন অত হয় নাই, অবহেলার কারণে হয় নাই।
এই ছেলে মেয়েদের রক্ষার স্বার্থে আমাদের বড়দিয়া মাধ্যমিক বিদ্যালয় নতুন ভবনের প্রয়োজন।
এই বিল্ডিংটা অতি দ্রুত ভেঙ্গে এই জায়গায় একটা নতুন একটা বিল্ডিং এর জন্য আমার বিশেষ জোর দাবি।